গুড মর্নিং সবাইকে, মেঘরশ ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। সকাল এখন 6:40। ভাবলাম আর ঘুমিয়ে কোনো লাভ নেই, অনেক কাজ আছে, সুশান্তকে আবার খাবার বানিয়ে দিয়ে দিতে হবে। তাই আমি চলে আসলাম আমার পুজোর ঘরে। সেখানে ঠাকুরের বাসনগুলো সমস্ত কিছু ধুয়ে নিয়ে এবার আমি যাব রান্নাঘরে। চলুন ঝটপট রান্নাঘরে যাই, কারণ সকালের কোনো একটা খাবার বানাতে হবে। তো কী বানাবো সেভাবে আমি ভাবলাম সুশান্তের জন্য তাহলে লাচ্চা বানাই। আর ও যেহেতু গরুর দুধ খায় না, তাই এটা আমি কোকোনাট মিল্ক দিয়ে বানিয়েছি, আর খেতে বেশ ভালোই হয়েছিল। জন্য দুটো বাটিতে নিয়ে নিলাম। আমি খুব একটা ভালোবাসি না, সেই জন্য আমি খুব সামান্য পরিমাণ নিয়েছি আর ওকে দিয়েছি বাকিটা। আর চলুন, জানেন তো আমি যখন মানে শ্বশুরবাড়ি গিয়েছিলাম তখন ওখানে গিয়ে একটা অর্ডার করেছিলাম ঘরে সাজিয়ে রাখার জিনিসটা। আমি দেখতাম খুব ভালো লাগতো, তো আমি ভাবলাম আমিও আমার ঘরের জন্য একটা নিই, তো এটা নিয়েছি আমি। ওখানে এসেছিলো, দেখেছিলাম ওখানে, কিন্তু যখন আসলাম বাড়ি থেকে তখন নিয়ে আসলাম আমি। আর এই যে ওপরে একটা ফুলদানি দিয়ে খুব সুন্দর ঘরটা এখন রং করা হবে না, তখন আরও খুব সুন্দর লাগবে, ফুটবে। এখন দেওয়ালটা যেহেতু সাদা সাদা কালার, সেহেতু অতটা বেশি ফুটছে না যদিও, যাই হোক। এবার চলে আসলাম আমার রান্নাঘরে। চলুন ঝটপট রান্নাটা বসিয়ে দিই। এদিকে আলু, পটল ছুটি দিয়ে একটা তরকারি করবো, এই বড়ি দিয়ে। গরমের দিনে এরকম হালকা পাতলা খাবারই ভালো লাগে। আর ভেন্ডি ভাজা করবো, আর আমের চাটনি এখন বেশ ভালোই লাগবে, আমের চাটনি টক টক গরমকাল। তো বড়ি ভেজে নিয়েছি, সামান্য জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো ভেজে নিয়ে, আর কি ডেলিকার যা যা মশলা, আদা জিরে বাটা, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, টমেটো, সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমার ঝোলটা ওইদিকে ফুটতে থাকছে, মানে রান্না হয়ে গেছে। আর তারপরে আমি ভেন্ডি ভাজাটা বসিয়ে দিলাম। আর এই যে আমাদের এদিকে ঝোলটা রেডি হয়ে গেছে, আর ভেন্ডি ভাজাও প্রায় শেষের দিকে, এখনই নামিয়ে নেব। এবার চলুন যাই, আমাকে পুজো করতে হবে, তার জন্য ছাদে ফুল তুলে নিই। আমি যদিও নিজে গাছ লাগাইনি, মানে ওপরে যাদের গাছ লাগানো আছে সেখান থেকে আমি খুব সামান্য ফুল নিই, যেহেতু আমার গাছ না, তাই আমি প্রত্যেকটা ঠাকুরের জন্য একটা করেই নিই, প্রচুর পরিমাণে নিই না, আর মাঝে মাঝে গিয়ে কিনে আনি। এবার আমি পুজো সেরে এবার ছাদে চলে এসেছি। এই দেখুন, এই ডাল, মুসুর ডাল, মটরের ডাল, মটর, এগুলো না মানে ঘরে অনেকটা ছিল, তো আমি বাড়ি চলে গিয়েছিলাম, আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো, মানে জ্বর হয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণে, তো আমি বাড়িতেই ছিলাম। তাই বাড়ি থেকে এসে দেখছি এগুলো তো খেয়ে শেষ করতে পারবো না এত তাড়াতাড়ি, তাই ভাবলাম ঝটপট রোদে দিয়ে দিই যাতে পোকা না লাগে। তারপরে আর কি খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে নিয়ে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি বিকেলে ছাদে। ছাদে খুব সুন্দর হাওয়া দেয় জানেন তো, ভালো লাগে। তারপর ছাদ থেকে নেমে সন্ধে দিয়ে চলে আসলাম আবার রান্নাঘরে। আজকে একটা অনেক বড় রিস্ক নিচ্ছি, সেটা হচ্ছে লাড্ডু বানানো। সুশান্ত যেহেতু মিষ্টি খায় না, তাই আমি ভাবলাম একবার ট্রাই করেই দেখি না কেমন হয়।
তো প্রথমে কড়াইয়ে জল দিয়ে দিলাম, তারপরে চিনি দিয়ে দিলাম। আর এখানে অবশ্যই মনে করে ঘি অ্যাড করবেন, সুশান্ত যেহেতু খায় না আমি তাই দিইনি। দু একটা এলাচের দানাও পারলে দিয়ে দিবেন। আর এটা প্রচুর পরিমাণে আমি ঘন করে ফেলেছি, ভুল করে ফেলেছি, এটা আপনারা একদমই করবেন না। তারপরে দেখুন মিহিদানা দিতেই আমার একদম এতটাই ঝরঝরে হয়ে গেলো যে মুঠ হচ্ছে না। তারপরে বুদ্ধি করে আমি একটু জল আর অল্প একটু চিনি ছিটিয়ে দিলাম। তারপরে দেখলাম বেশ নরম হয়ে গেছে। আর তারপরে একটা থালে মেলে নিলাম। প্রচণ্ড গরম, পাকানো যাচ্ছে না, তাই একটা বাটিতে জল দিয়ে ভালো করে পাকিয়ে নিলাম। তারপরে সুন্দর রেডি হয়ে গেল আমার এই লাড্ডু। আর চলুন এবার লাড্ডুটাকে আমি একটু ডেকোরেশন করে নিই। ঘরে কিছুটা আলমন্ড বাদাম আছে কুচি করে সাজিয়ে দিলাম। আর খেতে দারুণ হয়েছিল, আপনারাও একবার ট্রাই করবেন এবং করলে আমাকে অবশ্যই জানাবেন। আবার আমি রাতের খাবার করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে যাবেন। টাটা।